নীলফামারীতে সরকার অ্যাগ্রো ও সুইটমার্ট কারখানা পরিদর্শন করলেন জেলা প্রশাসক। নীলফামারী সদর উপজেলার খোকসাবাড়ি ইউনিয়নের বেলতলী বাজারের পাশে অবস্থিত সরকার অ্যাগ্রো ও সুইটমার্ট মিষ্টি উৎপাদন কারখানা পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান। পরিদর্শনকালে তিনি কারখানার পরিচ্ছন্নতা, আধুনিক উৎপাদন প্রক্রিয়া, দুধ সংগ্রহের ব্যবস্থা এবং মান নিয়ন্ত্রণ কার্যক্রম সরজমিনে ঘুরে দেখেন। জানা যায়, সরকার অ্যাগ্রোতে প্রায় 100 গরু রয়েছে এবং সেখান থেকে প্রতিদিন দুধ সংগ্রহ করে সুস্বাদু মিষ্টি উৎপাদন করা হয়। এই উদ্যোগ স্থানীয়ভাবে দুধের যথাযথ ব্যবহার নিশ্চিত করার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। জেলা প্রশাসক নাইরুজ্জামান আরও বলেন, দুধভিত্তিক শিল্পকে এগিয়ে দিতে এমন উদ্যোগ প্রশংসনীয়। স্বাস্থ্যসম্মত পরিবেশ বজায় রেখে মানসম্মত মিষ্টি তৈরি করা গেলে নীলফামারীর সুনাম সারা দেশে ছড়িয়ে পড়বে। এ সময় তিনি নীলফামারী শহরের ফুড অফিস পাড়া এলাকায় অবস্থিত সুইটমার্ট কারখানা এবং চৌরঙ্গি মোড়ে অবস্থিত তাদের বিক্রয় কেন্দ্র পরিদর্শন করেন। স্থানীয় জনগণ মানসম্মত মিষ্টি পেয়ে আনন্দ প্রকাশ করে এবং তারা প্রকাশ করেন এ প্রতিষ্ঠান ভবিষ্যতে আরও বড় পরিসরে সম্প্রসারণ করবে।